भारत माता की, भारत माता की, काली माता की, दुर्गा माता की, हर हर, जय जय श्री राम। হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, হিন্দু হিন্দু, सनातन धर्म की, सनातन धर्म की, गेरुआ ध्वज की, गेरुआ ध्वज की। সমবেত ভক্তমণ্ডলী, আমাদের সনাতন হিন্দু ধর্মের মাতা দুর্গার পুজোর পরে সবচেয়ে বড় পুজো মাতা কালী পুজো। তার প্রাককালে আমরা ইতিমধ্যে আমাদের বারাবনির এই নুনি মোড়ের বিখ্যাত কালী পুজো তথা শ্যামা উৎসবের সূচনা আমরা ইতিমধ্যে করেছি। অপরূপ প্যান্ডেল, মায়ের বিশাল মূর্তি, ঘাড় না বাঁকালে মাকে ঠিক দেখতেও পাবেন না। সত্যিকারের মায়ের মূর্তি দেখে আমরা অভিভূত। মাকে বন্দন করে, প্রদীপ প্রজ্বলন করে, ধূপে ফুলে মায়ের চরণে প্রণাম জানিয়ে আপনাদের মধ্যে আমরা উপবিষ্ট হয়েছি। আমি একাধিকবার এখানে এসেছি এবং আপনাদের ভালোবাসা, আপনাদের উষ্ণ আন্তরিকতা, আপনাদের আত্মিকতা আমাকে প্রকৃতভাবে একজন সনাতনী হিসেবে মুগ্ধ করেছে। আমি সকলকে নতমস্তকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এই ক্লাবের যিনি সম্পাদক, তরুণ নেতা, রাষ্ট্রবাদী সংগঠক ভ্রাতৃপ্রতিম অরিজিৎ রায়, তার সঙ্গে আমার আজকে নয়, একদম যখন স্কুলে পড়ে সেদিন থেকেই ওর সঙ্গে আমার দাদা ভাই সম্পর্ক, স্নেহ ভালোবাসার সম্পর্ক। তার পিতৃদেব অমর রায় মহোদয় রয়েছেন, মাতৃদেবী রয়েছেন, তাদের সকলকে আমি আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করি। মঞ্চে ইতিমধ্যে সংক্ষিপ্ত ভাষণ রেখেছেন কুলটির লোকপ্রিয় বিধায়ক, সমাজসেবী, হিন্দু হৃদয়ের নেতা ডাক্তার অজয় পোদ্দার মহোদয়, আমার কলিগ, দীর্ঘদিন রাষ্ট্রবাদী সংগঠক, হিন্দুদের হয়ে লড়াই করেন, আপোষহীন লড়াই, দেবতনু ভট্টাচার্য মহোদয়, অপূর্ব হাজরা, কাকলিদি, আমাদের ইন্দ্রাণী আচার্য কাউন্সিলর চন্দ্রশেখর ব্যানার্জি, কেশব পোদ্দার, জিতেন চ্যাটার্জি, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করি। আমি প্রতিবারেই বলি, এবারেও বলবো যে পশ্চিম বাংলার হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে ভীষণভাবে, নইলে এই বাংলা যা হিন্দুদের হোমল্যান্ড হিসেবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিরা দিয়ে গেছিলেন, এই হিন্দু হোমল্যান্ড থাকবে না। একদিকে বাংলাদেশ, যা আগে পূর্ব পাকিস্তান ছিল, 47-এর বিভীষিকাময় দেশ ভাগে বাংলাদেশে হিন্দুর সংখ্যা ছিল 33 ভাগ, আজকে 7% হিন্দু। আফগানিস্তান, পাকিস্তান থেকে হিন্দু, শিখ, জৈন প্রায় মুছে গেছে বললে চলে। আমরা 1951-তে বাংলাতে হিন্দু ছিলাম 85%, আর যখন 27 সালে জনগণনা শুরু হবে, 31-এ জনগণনার হিসাব আসবে, আপনি মিলিয়ে নেবেন। আপনাদের বন্ধু শুভেন্দু বলে গেল আমরা 65% হয়ে যাব। আর 40%, 40 সালের পরে আমরা সংখ্যালঘুতে পরিণত হব, যেমন মালদাতে, মুর্শিদাবাদে আজকে হিন্দুরা বিপন্ন হয়েছে। ভাষার নামে, জাতের নামে, রাজনীতির নামে বিভক্ত হবেন না। বাটেঙ্গে তো কাটেঙ্গে, এক রহেগে তো সেফ রহেগে। তাই মা কালীর কাছে প্রার্থনা করুন, নারীর সম্মান, কন্যা সুরক্ষা আর সমস্ত হিন্দু বিরোধী শক্তিকে আমরা যাতে মায়ের আশীর্বাদ নিয়ে পরাস্ত করতে পারি। শ্রী চৈতন্য দেবের ভূমিতে হিন্দুদের জয় ধ্বনি যাতে চারিদিকে উচ্চারিত হতে পারে, এই প্রার্থনা করুন। ঠিক কথাই বলেছেন অরিজিৎ ভাই। আমাদের রাজ্যে উত্তরপ্রদেশের মতো, আসামের মতো, মহারাষ্ট্রের মতো প্রকৃত রাষ্ট্রবাদী এবং হিন্দুত্ববাদী সরকার 26 সালে তৈরি করতে হবে। সেই সরকারের নেতৃত্ব কে দেবেন? নরেন্দ্র মোদী ঠিক করবেন। নিশ্চিতভাবে আমরা চাইব তিনি এসে এখানকার পূজা উদ্বোধন করুক। তাই সকলকে বলবো, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুরা এক হতে হবে, সনাতনকে এগিয়ে নিয়ে যেতে হবে। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। এসব আগামী বছর থাকবে না, এসব করে কোনো লাভ হবে না। ও তো দিদি নয় যে গানটা বাজাচ্ছে, ও তো খালা, মমতা খালা, মমতা খালা, মমতা খালা। যা পিসি তুই চলে যা, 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 যা পিসি তুই চলে যা। জয় জয় শ্রীরাম।